দারুল উলুম দেওবন্দ জঙ্গে আজাদি আখরি আমরা আকাবিরিনে লড়ছন, আমরা আকাবিরিনে এই দেশকে আজাদ করাইছ, কেউ আজাদ করাইছেন না। যদি মুসলমান গান্ধীজি নিজে কইছেন মুসলমান হল এই জঙ্গে আজাদির মধ্যে শরিক হইত না, জঙ্গে আজাদি আরো দুইশো বছর পর্যন্ত পিছিয়ে গেল, দেশ আজাদ হইল না। এই তারিখ আমরা এই হুরদা ইনতাকি কি করা লাগবো। ইংরেজ এই দেশ থেকে বিকানির বাদে বাগানি পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলা থেকে রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে পয়লা ইংরেজের খতরা যদি বুঝিয়া থাকে মর্দে মুজাহিদ নবাব সিরাজউদ্দৌলা বুঝছে। ইংরেজের খেলাফ পয়লা লড়াই লড়ছে। মীর জাফর যদি আল্লাহকে গদ্দারি করতো না, যে হলেও ইংরেজের বাগাই দিল অনেক বলে আল্লাহ মুকদ্দর আসিল না, হেও শহীদ হইছে। বলে আল্লাহ তাআলা এই জঙ্গা খাইছে না, দেশের আল্লাহ আজাদ করতে আছে। হাজারো মুসলমান এই সময় কোনো অন্য দেশের দেশ কোন ধর্মের মানুষ একজন মানুষও আজাদে ইংরেজরা পাকাইবার লাগে আসলা না। মুসলমান এই খতরা বুঝছ। এর বাদে কে টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি, তার বাপ হায়দার আলী শহীদ হইছেন, টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি শহীদ হইছেন। যে সময় তাই শহীদ হইছেন, ইংরেজে তার সিনার লাশের উপরে পাও রক্ষা করছিল, আজ সে হিন্দুস্তান গোলাম হো গয়া। যত সম্ভব টিপু সুলতান মরছে না, তত সম্বন্ধ কোন ইংরেজের এই হিম্মত হইছে না যে আজ সে মুল্ক আজাদ হো গয়া। এর বাদে হাজারো মুসলমান টিপু সুলতানের লগে শহীদ হইছে। এর বাদে উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দের আকাবিরিনে মৌলানা আব্দুল কাদের সাহেবের মেহফিলটা গরম করে দিয়েছেন। রুহানি তওয়াজ্জু হইল ইয়াহিয়া ভাই। আমরা যত ওয়াজ চিন্তা করি আইসলাম সব ডাব্বা ইয়াহিয়া ভাই আটকাই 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 আমরা সব ডাব্বাও তো নোট করি আসলাম, ওলা নোট করি আসলাম বলে আইজ ওলা খোয়া কইম আর খাইল পেপার হেডিং আমার বাস্তা। এই বেটা হলতা খালি করে গেছে গিয়া। ইয়াহিয়া ভাই ফিরা কি আমার কিছু নাই। এগুলো আমি পরেশান, বাসান্দুর হুজুরের লাগি কইতাম, আমার এই তালবা যারা ফারিগ হইয়া যাইরা এরা লাগি কইতাম না, যারা মেহমানে কেরাম আইসন সারা লাগি। এগুলো আপনি তো হোকা জবাই কইব আবাদি গাড়ি চালাই দিম ইনশাআল্লাহ।
মাঝুমি।
জি মাঝে দিক কিলা বাড়াইব ভাই, হলে একবার দুরূদ শরীফ পড়ো আরো জোরে রে বা। আমি গুবা ওরার সামনে ওয়াজ করতাম পারি না। हज़रत जिंदा हो तो जिंदगी का सबूत भी दो। পয়লা হযরত বাসকান্দির হুজুর থাকি, ঠিক আছে? বাসকান্দির হুজুরের ইনো আইসি, দুই একটা ঘটনা যদি হুজুরের কই না, আপনার তোর তাল্লুক হুজুরের লগে কি লয়
হ্যাঁ, আমরা সব
হইব নি? বাসকান্দির হুজুরের আইসকুর ফিরাকি দেখিও না। আই যে বড় বড় বিল্ডিং, এই যে দারুল উলুম, এটা একদিনে হইছে না। মাওলানা আব্দুল কাদির সাহেব কিছু কইছেন, আমার ভাই আব্দুল শুকুর সাহেব কইছে, আব্দুল শুকুর ভাই নাই নি? ও আব্দুল হাকিম, আব্দুল হাকিম রে ইনাম দেওয়া লাগবে, মালা করে তৈরি খিলাইয়া এর বাদে ইনাম দেওয়া লাগবে। জি বাসকান্দির হুজুর এমনি বলছেন না, শেখুল ইসলাম এমনি বলছেন না, শেখুল হিন্দ এমনি হইছেন না, গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এমনি হইছেন না, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এমনি হইছেন না। বাসকান্দির প্রোগ্রামও আইলে কমসে কম ই বরকত তো আছে যে এই আকাবিরিনে দারুল উলুম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হাজী আবিদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, নানতবী রহমতুল্লাহ আলাইহি, মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আমরা নিসবতে নিয়া পৌঁছাইন এই বাসকান্দি আইলে। আসলুহা সাবিতুন, আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। এই গাছের যখন আমরা দেখিয়া জমিনের মাঝে এটা ডাল ফাল আসমানের মাঝে থেকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাসকান্দি এমনি বাসকান্দি হয়েছে না। বাসকান্দি বাসী হলরে আমিও মুবারকবাদ দিয়া আল্লাহ আপনার তরে আপনার তোর বড় হলরে জাযায়ে খায়ের দো, সারার কবর রে আল্লাহ নূর দি ভরি দো, হো আমিন। এই বাসকান্দি দেওয়ার পরে বাঁশকান্দির হুজুরে মদনী রহমতুল্লাহ আলাইহি হিন্দাকে হইয়া ফাটাই দিছ। হাজি আকবর সাহেব পয়লা আইসন, বাঁশকান্দির হুজুরে আবার বাদে ইনো ইলা হইছে না যে এক হাজার হুরতা বা একশো হুরতার তালিব ইলম ছাত্রবাস বানাইয়া মাদ্রাসা তৈয়ার আছে না, নিজেও জমিন কুড়া লাগছে, নিজেও খেতি করা লাগছে, নিজে মেহনত করি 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 বহুত তাকালিফ তাকে গুজরিছ, এর বাদে গিয়া বাঁশকান্দি উজুদ হয়েছে। বাঁশকান্দির শেখ সাহেব নিজে কইছেন, দান মুখ থেকে আমি শুনছি জরুরি মজলিস এক দুইজন মানুষ ইলা হইবা জরুর যে বাবা বদরুদ্দিন এক জমানা আছিল তোমার তান্ডে হইয়া যদি তোমার তার আসাদ যায় এই ইলমর বাদি তওয়াজ্জু দিয়া তখন না তো তোমার তার ইলম নাকাম। আরো ছয় মাসের হোক বাঁশকান্দির হুজুরের লগে রুহানিয়ত পয়দা করিয়া তোমার তান্ডে যদি দুনিয়াত বানাই তে তুমি দেন কাম করতে পারবা। এই নিসবত লাগে যে নিসবত খা করা বা আলমে পাক। আমি আসাদ চাই দারুল উলুম রে আজ জড়িয়া ফাও জড়িয়া কইব বাঁশকান্দির হুজুরের নেবত পয়দা করুকা, নিজের মাঝে এই নিসবত পয়দা করুকা। হর চেয়ে দিল রেজত বা দিল খেজত, দিলটা কি বাড়াইলে দিলের উপরে যাইব। আমার দিল কোনো তাসুর নাই, সামনালার দিলের উপরে কোনো তাসুর হইত নাই। আমরা ইটা হুরদা দারুল উলুম দেওবন্দ জঙ্গে আজাদি আখরি আমরা রাকাবরিনে লড়ছন, আমরা রাকাবরিনে এই দেশকে আজাদ করাইছ, কেউ আজাদ করাইছেন না। যদি মুসলমান গান্ধীজি নিজে করছেন মুসলমান হল এই জঙ্গে আজাদির মধ্যে শরীক হইত না, জঙ্গে আজাদি আরো দুইশো বছর পর্যন্ত পিছিয়ে দেশ আজাদ হইল না। এই তারিখ আমরা এই হুরদা ইনতে কি করা লাগবো। ইংরেজ এই দেশ থেকে বিকানির বাদে বাগানি পর্যন্ত নওয়াব সিরাজউদ্দৌলা থেকে রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে পয়লা ইংরেজের খতরা যদি বুঝিয়া থাকে মধ্যে মুজাহিদ নবাব সিরাজউদ্দৌলা বুঝছে ইংরেজের খেলাফ পয়লা লড়াই লড়ছে। মীর জাফর যদি তার লাগে গদ্দারি করতো না, যে হলেও ইংরেজের বাগাই দিল অনেক বলে আল্লাহ মুকদ্দর আসিল না, হেও শহীদ হইছে। বলে আল্লাহ তাআলা এই জঙ্গ আটকাইছে না, দেশরে আল্লাহ আজাদ করতে আছে। হাজারো মুসলমান এই সময় কোনো অন্য দেশের দেশ কোন ধর্মের মানুষ একজন মানুষও আজাদে ইংরেজরে বাগাইবার লাগে আসলা না। মুসলমান এই কথাটা বুঝছ। এর বাদে কে টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি, তার বাপ হায়দার আলী শহীদ হইছেন, টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি শহীদ হইছেন। যে সময় তাই শহীদ হইছেন, ইংরেজে তার সিনার লাশের উপরে পাও রাখা হয়েছে, আজ সে হিন্দুস্তান গোলাম হো গয়া। যত সম্ভব টিপু সুলতান মরছে না, তত সম্ভব কোনো ইংরেজের এই হিম্মত হইছে না যে আজ সে মুল্ক আজাদ হো গয়া। এর বাদে হাজারো মুসলমান টিপু সুলতানের লগে শহীদ হইছে। এর বাদে উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দের আকাবিরিনে।